100 miles, 100 miles, 100 miles, 100 miles. You can hear the whistle blow 100 miles. Lord, I'm gone, Lord, I'm two, Lord, I'm three, Lord, I'm four, Lord, I'm 500 miles away from home. Away from home, away from home, away from home, away from home.
হুম, না সেকেন্ড গিয়ারে উঠছে আমার, মানে একটু ল্যাগ করছে।
তোরা আবার হন্টেড প্লেসে যাচ্ছিস?
লাই গে লাই গে লাই sittong যাচ্ছি।
শিওর? এটা সিটংয়ের রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, তো পুলিশকে জিজ্ঞেস করে নিলাম না। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর,
পুলিশই তো এয়ারফোর্সের স্টেশন আছে বলে 4.5 কিলোমিটারে আছে।
জায়গাটা কিন্তু বেশ ভালো। রাস্তাটা খারাপ, কিন্তু পরিবেশটা বেশ সুন্দর। তো এগোই নাকি? পুরো একদম বড় বড় ঝাড়। তুই কি ফার্স্ট গিয়ারেই টানছিস নাকি? আহা, কি জায়গা গো! আহা আহা, হ্যাঁ এখানটা দাঁড়াই নাকি একটু?
500 miles away from home. Not a shirt on my back, not a penny to my name. Lord, I can't go back home this old way, this old way, this old way, this old way, this old way. Lord, I can't go back home this old way. If you miss the train I'm on, you will know that I am gone. You can hear the whistle blow 100 miles, 100 miles, 100 miles, 100 miles, 100 miles. You can hear the whistle blow. 100.
রেশম কি রে, এটা কি রে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল, এটা কি ছিল?
আমরা এখন চলেছি সিটংয়ের পথে। রাস্তা কোথাও খুবই ভালো, আবার কোথাও বেশ উঁচু নিচু এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা। চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি সিটংয়ে। ওখানে আজ থেকে
এই তো হোমস্টে নিচে।
কালকে আবার ওখান থেকে বেরিয়ে যাব।
বন্ধুরা, সিটংয়ে এসে হোমস্টে খুঁজে সেখানে ঘরে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম কাছাকাছি ঘুরতে। এখানে এসে কাছে একটা দেখেছিলাম মনেস্ট্রি, ওই মনেস্ট্রিতে চলে এসেছি। খুব পুরনো মনেস্ট্রি, তার কারণ এই যে পুরনো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, দেখলেই বোঝা যাচ্ছে বহু পুরনো প্রাচীন একটা মনেস্ট্রি এখানে। মানে এই স্ট্রাকচারটার পরে হয়তো ওখানে গিয়ে একটা মনেস্ট্রি তৈরি করা হয়েছে। কোনো এখানে লোকজন নেই, মানে গ্রামের একদম আর কি নিজস্ব দেখনদারির ব্যাপারটা নেই আর কি, বোঝা যাচ্ছে।
লেপচাদের মনেস্ট্রি।
লেপচাদের মনেস্ট্রি।
হুম।
হ্যাঁ, লেপচা লেখা আছে ওখানে মনেস্ট্রিটার গায়ে। কিন্তু সব থেকে বাজে লাগছে যে এখানে পাহাড়ের দিকে তাকালেই ওরম বিচ্ছিরি একটা I love sittong দেখাটা, মানে কলকাতা থেকেও I love Kolkata, I love ward number এত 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 দেখে দেখে এই পাহাড়ে সবকিছুর থেকে আর কি পালিয়ে এসে এখানেও যদি দেখি, এটা খুবই বাজে। এটাকে অবিলম্বে মনে হয় এটাকে বাদ দেওয়া উচিত। খুব দৃষ্টিকটু, দৃষ্টি দূষণ হয় আর কি। খুব সুন্দর জায়গা, শান্ত নির্জন, রাস্তা দিয়ে হাঁটতে এমনিই ভাল লাগে। চারিদিকে এত রকমের ফুল আর পাতার বাহার দেখতে দেখতে মানে কি বলবো, পাগল হওয়ার জোগাড়। এত রকমের ফুল রাস্তার পাশে পাশে দেখবে হাঁটতে হাঁটতে, ভীষণ সুন্দর লাগছে। এমনি আবহাওয়া খুব ভালো, আমরা এখানে এসেছি এবারে।
সুপ্রভাত বন্ধুরা, সিটংয়ে এসেছি কালকে। আজ সকালে ঘুম থেকে উঠে এই হোমস্টের ছাদ থেকেই সামনে সরাসরি কাঞ্চনজঙ্ঘা, অপরূপ লাগছে জায়গাটা। এসে সত্যি সার্থক। এখানে এসে আমরা বছরে তো প্রায় মানে প্রতি বছরেই পাহাড়ে আসি, কিন্তু এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা বহুদিন পরে দেখলাম। তাই সিটংয়ে আসাটা সত্যিই সার্থক। এখানে ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওখান থেকেও পরিষ্কারভাবে দেখা যায়, সেখানেও ছবি আছে। কিন্তু এরকম হোমস্টে ছাদে এসে চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখাটা সত্যি উপরই পাওনা। এখানে এসেও তোমরা সত্যি খুব ভালো লাগবে।
স্বাগত বন্ধুরা sittong, এবার sittong পালা উঠিয়ে আমরা আবার বেরিয়ে পড়ব। এই himalayanhomestay এখানে ছিলাম আমরা, খুব ভালো ব্যবস্থা। সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার পেছন দিকে যে ছাদটা আছে, ছাদটা থেকে পুরোটা ওপেন, মানে তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখবে। আর এতগুলো পাহাড়, ঠিক যেন মনে হচ্ছে পাহাড়টা টপকালেই বোধহয় কাঞ্চনজঙ্ঘা সামনে। খুবই সুন্দর ভিউ। আমি তো বলবো sittong আসলে ঠিক এই জায়গাটাতে এসো। এখানে পরপর অনেকগুলোই হোমস্টে আছে, থাকার কোনো অসুবিধাই হবে না। আমরা বুকিং ছাড়াই চলে এসেছিলাম, তাই খুঁজতে খুঁজতে এখানকার ভিউটা ভাল লেগেছে বলে এখানে থেকে গেলাম। এমনি এখানে সবই ব্যবস্থা খুব সুন্দর, গিজার আছে, সুতরাং ঠান্ডা হলেও গরম জলের কোনো অভাব নেই। সবসময় খাওয়া দাওয়াও ভালো। প্রচুর মানে প্রচুর ফুল, প্রচুর ফুল চারিদিকে, নানান রকমের ফুল দেখো। আর এখানে একটা খুব সুন্দর পেছন দিকে একটা কিচেন গার্ডেন আছে। ওরা কিচেন দেখছি যে কিচেন গার্ডেন থেকে সব সবজি শাক তুলে নিয়ে এসে রান্না করে দিচ্ছে আমাদেরকে, একদম ফ্রেশ, বুঝতেই পারছি অর্গানিক। খুব সুন্দর ভিউ। পাখির ডাক আছে প্রচুর, কিন্তু সেরকম ভাবে চোখে পড়ে না, তার জন্য তো আলো অন্যরকম ব্যবস্থা দরকার। কিন্তু খুব সুন্দর ভিউ, তোমরা অবশ্যই আসবে sittong আসলে এই দিকটা চলে আসবে, খুব ভালো ভিউ পাবে। কাঞ্চনজঙ্ঘাকে একদম সরাসরি চোখের সামনে দেখতে পাবে, আর কি চাই। চলো আমরা এখান থেকে যাব লাটাগুড়ি, মানে নামবো আর কি এখান থেকে। চলো তাহলে রাস্তায় দেখা হবে, কথা হবে। আর ফুল দেখতে দেখতে, পাহাড় চা বাগান দেখতে দেখতে যাব।
আমরা এখন যাবো 360 ডিগ্রি ভিউ পয়েন্টের দিকে। দেখা যাক, বেলা হয়ে গেছে, কিছু দেখা যাবে কিনা বুঝতে পারছি না, তবু যাই একবার ঘুরে আসি। এখানে পার বাইক 40 টাকা করে,
পার বাইক 20 টাকা করে।
পার বাইক 20 টাকা করে। আচ্ছা, তাহলে 40 টাকা টোটাল দুটো বাইক।
দুটো বাইক 40 টাকা বললো না?
তাই বললো কি? কত রে?
ও বললাম তো।
20 করে? আচ্ছা, 10 টাকা করে চারজনের।
কি সুন্দর গান শুনতে বসে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 10 টাকা করে।
চারজনের 10 টাকা।
40ই তো দিয়েছিস তো।
হ্যাঁ, তাহলে পার হেড 10 টাকা করে পড়লো, 10 টাকা করে টিকিট। যায় ভাইয়া।
No time to be scared.
হ্যালো ফ্রেন্ডস, আমরা sittong থেকে বেরিয়ে চলে এসেছি ahaldara ভিউ পয়েন্ট। এটা একটা 360 ডিগ্রি ভিউ পয়েন্ট, মানে এখানটা এসে দাঁড়ালে পুরোটাই দেখা যায়, সবগুলো রেঞ্জ দেখা যায়। ইচ্ছে আছে একটু টেলিস্কোপে ওখানে দেখাচ্ছে, একটু দেখে নেব। এখন তো কুয়াশা আছে, ওই জন্য দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘা বা অন্যান্য পিকগুলো, কিন্তু মেঘ না থাকলে দেখা যাবেই। শুধু দেখা যাবে না, এখানে পুরো আর কি ইয়েটাই, দৃশ্যটাই এত সুন্দর লাগে, মানে ছোট ছোট অনেকগুলো পাহাড় এক জায়গায় দেখতে পাচ্ছ, কি দারুণ লাগছে, একটা অন্যরকম যেন, এরকম ভাবে তো দেখা যায় না অন্য কোথাও থেকে, আমরা খানিকটা দেখে চোখ আটকে যায়, কিন্তু এখানে কোনো সীমা নেই। ওখান দিয়ে দেখতে পাচ্ছ, ওখানে ওটা মনে হচ্ছে ওটা কালীঝোড়া বিচ, আর তিস্তার পাশে, তিস্তার খানিকটা খানিকটা করে দেখা যাচ্ছে, বয়ে যাচ্ছে এই দিক দিয়ে চলে গেছে।
তাহলে তোমার একটা ভালো করে তুলি, দাঁড়াও, পাটা এরকম দেবে এইদিকে, পাটা একটু
অদ্ভুত সুন্দর জায়গাটা, একদম একটা অন্যরকম, মানে এরকম আগে কখনো দেখা যায় না অন্য কোথাও থেকে, যে এতগুলো পাহাড়কে একসঙ্গে চোখের সামনে চারিদিকে দেখছি।
সাইড করে দাঁড়াও।
মানে ভাবো এখানে যদি মেঘ না থাকে তাহলে যখন এই পুরো পিকসগুলো দেখা যাবে তখন আরো কত সুন্দর লাগবে।
আর একটা তুলি অন্যভাবে।
আগে তো খুব কমই থাকার জায়গা ছিল, এখানে প্রচুর হোমস্টে, সবই নতুন, বোঝাই যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে আর কি খুব জায়গাটা পপুলার হয়ে গেছে। আর প্রচুর হোমস্টে এখানে তৈরি হচ্ছে।
কিছু হবে না ওখানে।
পাহাড় কেটে চা বাগান ইয়ে করে নষ্ট করে এখানে আরো হোমস্টে হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, সবই কংক্রিটের। তবে এটা কাম্য নয়, নাহলে জায়গাটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। এত কনস্ট্রাকশন কখনোই পাহাড়ে উচিত না, আমাদের তো শিক্ষা হয় না সব অন্য জায়গার অবস্থা দেখেও, তাই এটা দেখে মোটেও ভালো লাগছে না। আমার মনে হয় কাঠের ঘর করে সেখানে থাকা অনেক বেটার, এইভাবে কংক্রিটের বাড়িঘর তৈরি করা। ওদিকে যেমন রয়েছে টু স্টোরি, ওগুলো হোমস্টেটা টু স্টোরি দেখা যাচ্ছে। আশেপাশে আসার সময়ও দেখলাম উঠতে উঠতে প্রচুর হোমস্টে তৈরি হয়েছে, সবই নতুন।
Thank you, visit again.
বন্ধুরা, ভিডিওটিতে কিছু বৈচিত্র্য রেখেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই করো, আর লাইক করতে ভুলো না, শেয়ার করতেও ভুলো না।
হুম।
আবার দেখা হবে, টাটা।